দেখেন, আজকে আপনাদের শিখাবো কিভাবে আমাকে যদি কিছু সংখ্যা দেওয়া থাকে এবং তার প্রথমগুলোর যোগফল দেওয়া থাকে তাহলে পরেরগুলোর যোগফল আমি কিভাবে বের করব। আমরা আজকে টেকনিক খাটিয়ে দেখব যে এগুলোর উত্তর আমরা কিভাবে দিতে পারি। দেখেন কি বলা আছে যে আমার ছয়টি পরপর পূর্ণ সংখ্যা দেওয়া আছে, মানে পূর্ণ সংখ্যা বলতে আমাদের যে সংখ্যাগুলো ধারাবাহিকভাবে থাকে, অর্থাৎ বর্গ আকারে না ভগ্নাংশ আকারে না, সেগুলা। প্রথম তিনটির যোগফল দেওয়া আছে কত আমার সাতাশ, অর্থাৎ আমার পরপর কয়টি দেওয়া আছে ছয়টি সংখ্যা, প্রথম তিনটির যোগফল দেওয়া আছে। আমাকে বলছে শেষের তিনটির যোগফল কত। এখন দেখেন এইখানে আমাকে যখন প্রথম তিনটির যোগফল দিছে তাহলে এইটা খাটিয়ে আমরা শেষের তিনটের কি যোগফল বের করব। এইটা খাটানোর জন্য আমাদের কি করতে হবে, এই টেকনিকটা খাটাইতে হবে যে প্রথম সংখ্যার যোগফল যেটা থাকবে তার সাথে আমাকে যে কয়টা সংখ্যার যোগফল বের করতে বলছে তাকে শুধু স্কয়ার করে দেব। অর্থাৎ আমার প্রথম তিনটি সংখ্যার যোগফল দেওয়া আছে কত সাতাশ যোগ আমাকে কয়টা সংখ্যার বের করতে বলছে যে শেষ তিনটি সংখ্যার তিনটি সংখ্যার বের করতে বলছে, তাহলে তিন, এইটাকে শুধু আমরা স্কয়ার করে দেব, শেষ, তাহলেই হয়ে যাবে। আমরা শুধু এটার ক্যালকুলেশন করলে যে উত্তরটা আসবে সেইটাই হবে পরের তিনটি সংখ্যা বা শেষ তিনটি সংখ্যার যোগফল। এই ধরনের যত অঙ্ক আছে সব ধরনের অঙ্কে আমাদের যদি এরকম বলে যে এরকম আপনাকে ছয়টি সংখ্যা দেওয়া আছে, পাঁচটি সংখ্যা দেওয়া আছে, প্রথম দুইটার যোগফল দেওয়া আছে শেষের দুইটার বের করেন, বা শেষের দুইটার যোগফল দেওয়া আছে প্রথম দুইটার বের করেন, তাহলে আমরা কি করব, প্রথম সংখ্যার যে যোগফল দেওয়া থাকবে প্রথম তিনটি সংখ্যার সেইটাকে যোগ করব, সাথে যে কয়টা সংখ্যার যোগফল বের করতে বলবে তাকে স্কয়ার করব। দেখেন সাতাশ যোগ তিনের স্কয়ার করলে কত হয় নয়, সাতাশের সাথে নয় যোগ করলে কত হয় ছত্রিশ। তাহলে আমার এটার উত্তর হবে কত ছত্রিশ। অর্থাৎ আমার প্রথম তিনটার যোগফল সাতাশ এবং পরের তিনটার যোগফল কত হয়েছে ছত্রিশ। দেখেন দ্বিতীয়টা সেম একই নিয়মে ছয়টি পরপর সংখ্যা দেওয়া আছে, প্রথম তিনটির যোগফল দেওয়া আছে একশো তিরাশি, আমাকে বলছে শেষের তিনটির যোগফল কত। তাহলে আমরা সেই আগের সূত্র লিখব, প্রথম তিনটির যোগফল যেটা দেওয়া থাকবে সেইটা যোগ করব, কয়টার উত্তর বের করতে বলছে আমাকে শেষের তিনটি সংখ্যার যোগফল বের করতে বলছে, তাহলে এই শেষের তিনটি যেটা যে কয়টা বের করতে বলবে তাকে স্কয়ার করব, একশো তিরাশি যোগ নয় কত হয় একশো বিরানব্বই। তাহলে আমার এটার উত্তর হবে কত একশো বিরানব্বই। এ ধরনের সব অঙ্কে আমরা কি করব, প্রথম যে সংখ্যার যোগফলগুলো দেওয়া থাকবে তার সাথে যে কয়টা সংখ্যার বের করতে বলবে সেই কয়টাকে শুধু স্কয়ার করে দেব, ক্যালকুলেশন করলেই আমাদের উত্তর চলে আসবে।